হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রো মার্টিন কোশ্চেন ব্যাংক ক্লাস সেভেন দু হাজার পঁচিশ চেঞ্জ অফ স্পিস বা ন্যারেশান চেঞ্জ নিয়ে আলোচনা করছি এখানে আজ আমরা পেজ সিক্সটি সেভেন থেকে সিক্সটি এইটে থাকা বাক্যগুলোর সমাধান নিয়ে আলোচনা করব ন্যারেশন চেঞ্জ ক্লাস সেভেন দু হাজার পঁচিশ এই সিরিজের এটি চতুর্থ ভিডিও তো আমরা এখন মিক্সড প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে এক্সপ্লামেটরি সেন্টেন্স রয়েছে একশো সতেরো সাথ লাভলি ডে ইট ইজ হি সেট সে বলল এখন যেহেতু এক্সপ্লামেশান রয়েছে তাহলে হি এক্সক্লেমড উইথ জয় দ্যাট ইট সাবজেক্ট আর কি ইজটা ওয়াজ হয়ে যাবে ইট ওয়াজ এ লাভলি ডে একশো আঠেরো মধুরীমা সেজ ঘুরে মাই ফ্রেন্ড হেজ কাম তো মধুরীমা এক্সক্লিমড ইন জয় দ্যাট হার ফ্রেন্ড হ্যাড কাম আকবর সেড ফাই সোলজার অ্যান্ড আকবর এক্সক্রিমড উইথ দি ফাই মানে হচ্ছে বিরক্ত হয়ে আর ডিস্ট এ সোলজার অ্যান্ড এ ফ্রেড দ্য কমান্ডার দ্য কমেন্টেটর ড্রাইভ দা কমেন্টেটর এক্সক্লেমড ইন জয় দ্যাট ইট ওয়াজ এ ফ্যান্টাস্টিক কভার ড্রাইভ এবার মিক্সড প্যাক রয়েছে ওয়ান টোয়েন্টি ওয়ান রিয়া সেট আই এম ডিপ্রেসড তো রিয়া সেট দ্যাট আইটা হচ্ছে রিয়া হবে তাহলে শি অ্যামেজার থেকে ওয়াজ শি ওয়াজ ডিপ্রেসড লিপিকা সেট আই রোট লেটার তাহলে লিপিকা সেট দ্যাট আইটা হচ্ছে লিপিকা তাহলে তার পরিবর্তে লিপিকার পরিবর্তে আইয়ের পরিবর্তে শি বসবে আর এটা যেহেতু পারফেক্ট পাস্ট আছে তাই পাস্ট পারফেক্ট হবে শি হ্যাড রিটেন এ লেটার মালা সেট ফলো মি তাহলে মালা রিকোয়েস্টেড টু ফলো হার মিটা এখানে মালা তাই মেয়ের পরিবর্তে হার বস বসে যাবে হি সেট টু মি হোয়াট আর ইউ ডুইং সেট টুর পরিবর্তে হবে আক্স হি আক্স টু মি হোয়াট এখানে মি কে বোঝাচ্ছে তাহলে ইউ এর পরিবর্তে আই হবে আর আমি যার থেকে ওয়াজার হোয়াট আই ওয়াজ ডুইং দ্য ম্যান সেট মাই সঙ্গ ইজ প্লেইং নাও তাহলে দ্য ম্যান ইনফর্মড দ্যাট মাই সন মানে লোকটার ছেলে তাহলে হিজ সন অ্যামিজার থেকে ওয়াজার হিজ সন ওয়াজ প্লেইং নাও থেকে হয়ে যাবে দেন শাহিনেড আই এম টু দ্য মার্কেট তো শাহিনেট দ্যাট আইটা হচ্ছে শাহিন তাহলে পরিবর্তে হি হবে অ্যামিজারের পরিবর্তে হি ওয়াজ গোয়িং টু দ্য মার্কেট ওয়ান টোয়েন্টি সেভেন ডোন্ট টক ডিউরিং দ্য প্রেয়ার ইন দ্য অ্যাসেম্বলি দ্য হেড মিস্ট্রেস সেট তাহলে এটা এক ধরনের আদেশ দ্য হেডমিস্টার মিস্ট্রেস অর্ডার নট টু টক ডিউরিং দ্য প্রেয়ার ইন দ্য অ্যাসেম্বলি হু ইজ ইউর ফেভারিট সিঙ্গার সনাক্স্ট শনাকস্ট হু ইয়োর মানে আমার আর কি হু মাই ফেভারিট সিঙ্গার অ্যামিজার থেকে ওয়াজ ওয়ার সিঙ্গার ওয়াজ ওয়ান টোয়েন্টি নাইন প্লিজ টার্ন অফ দ্য লাইটস বন্ধ করে দিতে বলছে রাবেয়া সেট টু আস তাহলে রাবেয়া রিকোয়েস্টেড আস প্লিজ আছে রিকোয়েস্টেড আস টু টার্ন অফ দ্য লাইটস ওয়ান থার্টি মাদার সেট টু মি মে ইউ বি এ মিনিস্টার তাহলে মাদার উইস্ট করছে আর কি উইশ করছে মাদার উইস্ট মি দ্যাট ইউটা এখানে মি কে বোঝাচ্ছে তাহলে আই মে থেকে হয়ে যাবে মাইট আই মাইট বি এ মিনিস্টার व्हाट इज योर निक नेम निम सेट द गार्ल दिमकी हाट योर मानकिर निक नेम हट हार निकम वाज हो जाए द मॉंग सेट ऑल मेन उल डाई साम सेल मेन उड डाई साम सेफुल ritik dances. like right. tuntun said that ritik danced very beautiful on 34 she said let us hand over the thief to the police so she proposed that they should hand over the thief to the police the teacher said to the students clean the blackboard the teacher সেট টু পরিবর্তে হবে অর্ডার দ্য স্টুডেন্টস টু ক্লিন দ্য ব্ল্যাকবোর্ড রাম সেট টু মি ইউ আর রং তাহলে রাম সেট টু পরিবর্তে টোল্ড হবে ওয়ান থার্টি সিক্স খেয়াল করবে সেট টু পরিবর্তে টোল্ড হবে রাম টোল্ড মি দ্যাট ইউটা এখানে মি কে বোঝাচ্ছে তাহলে আই আমি যার থেকে বাজোয়ার আই ওয়াজ রং কোয়েল সেট মাই ফাদার ইজ ওয়ার্কিং টুডে কোয়েল সেট দ্যাট মাই ফাদার মানে কোয়েলের বাবা হিজ ফাদার ওয়াজ ওয়ার্কিং দ্যাট ডে হি সেট টু মি প্লিজ হেল্প মি তাহলে সেট টু এখানে প্লিজ আছে তাহলে রিকোয়েস্টেড হবে হি রিকোয়েস্টেড মি টু হেল্প হিম হি সেট টু মি আই শ্যাল হ্যাভ এ কার সেট টু থাকলে টোল্ড হয় হি টোল্ড মি দ্যাট এখানে আইটা হচ্ছে হি তাহলে হি শ্যাল থেকে শুড হি শুড হ্যাভ এ কার হ্যাপ কিন্তু এখানে মেন ভাব আর ভুলেও হ্যাড হবে না অন ফরটি মাই মাদার সেট টু মি ক্যান ইউ সলভ দ্য প্রবলেম তো মাই মাদার সেট টুর পরিবর্তে হবে আক্স মি ডাব্লিউজ ওয়ার্ড নেই তাহলে ইফ বা ওয়েদার ইউটা থাকলে আই হবে ওয়েদার আই কুড সলভ দ্য প্রবলেম হি সেড শি ডিড দ্য সাউন্ড তাহলে হি সেড দ্যাট শি ডিড থাকলে হয় হ্যাড ডান দ্য সাউন্ড সবুজ হ্যাবিচুয়াল ফ্যাক্ট চিরন্তন সত্য এটা দ্য বয় সেট টু দা টিচার আই ওয়াজ ইল এ স্টাডি তাহলে দ্য বয় সেট টু পরিবর্তে টোল্ড দ্য টিচার দ্যাট আইটা হচ্ছে দ্য বয় তাহলে হি ওয়াজার থেকে হ্যাডবিন হি হ্যাডবিন ইল দ্য প্রিভিয়াস ডে রমা সেট টু হার মাদার লেট মি কা কুক টু ডে রমা লেট মানে প্রপোজ করছে রমা লমা প্রার মাদার দ্যাট মিটা হচ্ছে রমা হি শুড কুক দ্যাট ডে মাই ব্রাদার সেট টু মি হোয়াট ক্যান আই ডু নাও তাহলে মাই ব্রাদার আকস্ট মি হোয়াট আই কুড ডু দেম শি সেড আই এম মিটিং রাইস তাহলে শি সেড দ্যাট আইটা হচ্ছে শি আর আমি যার থেকে ওয়াজ ওয়ার শি ওয়াজ ইটিং রাইস দ্য বয়েস সে উই আর স্ট্রং তাহলে দ্য বয় বা বয়েস সে দ্যাট উই থাকলে হবে দে আর টা দে আর স্ট্রং জ্যাক সেড আই ক্যান কিল এন ই জায়েন্ট তাহলে জ্যাক সেট দ্যাট আই পরিবর্তে হবে জ্যাক তাহলে হি তাহলে হি কুড ক্যান থেকে কুড কিল এনি জাইট শি সেট প্লিজ ওয়েট হেয়ার তাহলে শি রিকোয়েস্টেড টু ওয়েট দেয়ার শি সেট টু মি হোয়াই হ্যাভ ইউ টোল্ড ইট শি আকি হোয়াই আই হ্যাভ থেকে এ হ্যাড টোল্ড ইট হি সেট আই ডিড ইন ক্লাস সেভেন তাহলে হি সেড দ্যাট আইটা হচ্ছে হি হি রিড ইন ক্লাস সেভেন আই সেট দ্যাট আই ওয়ে টু কলকাতা তাহলে আই সেট এটা হচ্ছে তোমাকে ডিরেক্ট স্পিচে নিয়ে আসতে হবে আই সেট আই ওয়েন টু কলকাতা ওয়ান ফিফটি থ্রি শি সেট দ্য বয়েস ওয়ে শি সেট দ্যাট দ্য বয়েস ওয়াজ ওয়ে হ্যাড বিন হ্যাড বিনেইং হার ইউ স্টার্টেড লাই আক্স হিমার ইট ওয়াজার থেকে হ্যাড বিন ইট হ্যাড বিন রেইনিং হার্ড দ্য প্রিভিয়াস ডে ইয় থাকলে হয় দ্য প্রিভিয়াস ডে দ্য টিচার সেট টু স্টুডেন্টস ইউ মাস্ট চেঞ্জ দ্য নারেশন ইন ক্লাস দ্য টিচার টোল দ্য স্টুডেন্ট দ্যাট দে্ট চেঞ্জ দ্য নেশন ইন ক্লাস অন ফাইভ সিক্স হি সেট টু মি আই হ্যাভ কাম হি টোল্ড মি দ্যাট হি হ্যাড কাম আইটা হচ্ছে হি আর হ্যাভেস থেকে হ্যাট হি হ্যাড কাম সমর সে আই হ্যাভ পাস্ট দ্য এক্সামিনেশন সমর সেড সমর এক্সকিমড ইন জয় দ্যাট শি হ্যাড শি হবে না হি হবে সমর হচ্ছে ছেলের নাম তাহলে শি হ্যাড নয় হি হ্যাড হবে হ্যাভ্যাস থেকে হ্যাট হি হ্যাড পাস্ট দ্য এক্সামিনেশন লাভনী সেট টু রিয়া আই হ্যাভ ডিসাইডেড টু স্টে হিয়ার দ্য টোল্ড রিয়া দ্যাট আইটা হচ্ছে লাবণী শি হ্যাভেস থেকে হ্যাট শি হ্যাট ডিসাইডেড টু স্টে হেয়ার থেকে হবে দেয়ার নেক্সট হচ্ছে হি সেট টু মি হোয়াট ডু ইউ প্রেফার টি অর কফি হি আসড মি হোয়াট আই প্রেফারড টি অর কফি দ্য মাদার সেট টু আর চিলড্রেন ডু নট প্লে ইন দ্য রেন দ্য মাদার অ্যাডভাইস আর চিলড্রেন নট টু প্লে ইন দ্য রেন তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে